দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সবই চলে গেল, এবার হলো আমাদের শ্যামা মায়ের পুজো, মানে কালী পুজো। কালী পুজোতে আমরা লাইট ছাড়া আর অন্য কিছু ভাবতেই পারি না, আর লাইট মানেই হচ্ছে ইজরা স্ট্রিট। তো আজকে আমরা চলে এসেছি ইজরা স্ট্রিট তোমাদের জন্য লাইটের কালেকশন নিয়ে। পুরো ভিডিওটা দেখো, আমাদের সাথে থেকো আর জানো যে কী কী লাইট এইবারে ইজরা স্ট্রিটে উঠেছে, তার কত দাম আর কোথায় গেলে সবথেকে ভালো লাইট তোমরা পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো আর আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের নেক্সট ভিডিও কিসের লাগবে, আর তোমরা পেয়ে যাবে সেই ভিডিওটাই। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো দেখা যাক কী কী লাইট রয়েছে। তো শুরু করা যাক ভিডিওটা।
হে হ্যালো ফ্যামিলি, সো আমি পূর্বাশা,
আমি তিলক।
ওর গলা খারাপ হয়ে গেছে। তো আমরা তোমাদেরকে আজকে দেখাবো ইজরা স্ট্রিটের লাইট কালেকশন। তো চলো দেখা যাক কি কি লাইট কালেকশন আছে আর তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। So let's start.
ইজরা স্ট্রিটে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে গেছি এই সুন্দর সুন্দর লাইটগুলো, ক্যান্ডেলসগুলো। এগুলো কিন্তু সব এক একটা খুবই ভালো দেখতে। আর এখানে যেগুলো হোলসেলে বিক্রি হচ্ছে এগুলো কিন্তু 30 টাকা, 40 টাকা, 50 টাকায় টুনি বিক্রি হচ্ছে। 10 ফুট 20 ফুটের মধ্যে রয়েছে এগুলো। আর এইখানটায় দেখো, এখানে অনেক সুন্দর সুন্দর তোমরা কিন্তু কালেকশন পেয়ে যাবে, ছোট ছোট ঝুমার পেয়ে যাবে। এই ঝুমারগুলোর কিন্তু প্রাইস পড়বে 400 থেকে 500-র মধ্যে। এই ছোটোগুলোর প্রাইস কিন্তু যথেষ্ট কম আছে অ্যাজ আ ঝুমার। আর বিভিন্ন ধরনের লাইট কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ, প্রচুর ধরনের চেঞ্জ পেয়ে যাচ্ছ। আর বাকি যেই কটা তোমরা টুনি চাইছো সেগুলো তো আছেই। এগুলোর কিন্তু এক একটা হচ্ছে 70 ফুটের, 80 ফুটেরগুলোও কিন্তু 70-80 টাকায় তোমরা পেয়ে যাবে। আর এই গোল্ডেন যেইগুলো দেখতে পাচ্ছ বা মিরর ওয়ার্কে দেখতে পাচ্ছ, এই মিরর ওয়ার্কেরগুলো কিন্তু প্রাইস হচ্ছে 100 টাকা 150 টাকার মধ্যে। আর যেগুলো তোমরা দেখতে পাচ্ছ একটু ভালো কোয়ালিটির আছে, এগুলোর প্রাইস কিন্তু তোমাদের পড়বে ওই 120 থেকে 30-এর মধ্যে। আর এগুলো কিন্তু অনেকটাই লং হয়, 50 ফুটের মতো হয়। আর 50 ফুটেরগুলো যেগুলো একটুখানি মানে মোটামুটি ভালো যেগুলো আছে ওগুলোর প্রাইস তোমরা পেয়ে যাবে 70-80-র মধ্যে। আর একটু ভালো হলে পেয়ে যাবে তোমরা ওই 100-120-র মধ্যে। আর এগুলোর কিন্তু প্রাইস ছিল 100 থেকে 150 টাকার মধ্যে। এগুলো একটু মিরর ওয়ার্কের মধ্যে রয়েছে। আর এখানে আরও কিছু ডেকোরেটিভ লাইট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ওই বলের মতো আছে। এগুলোর প্রাইসও পড়বে ওই 200-250-র মধ্যে পেয়ে যাবে তোমরা। যেগুলো তোমরা ঘরের মধ্যে দেখো ডেকোরেশন করার জন্য কিন্তু খুব ভালো লাগবে। যদি তোমরা ইনডোর করো তাহলে কিন্তু এগুলো দেখতে আরও সুন্দর লাগে।
আর এইখানেও বেশ কিছু লাইট রয়েছে। এইখানে যে ফ্লাওয়ার লাইটগুলো এখন কিন্তু খুব উঠেছে এখানটা দেখলাম। আর এখানে আরও ছোটো ছোটো লাইট আছে, এক কালারের লাইট পেয়ে যাবে, মাল্টি কালার লাইট পেয়ে যাবে, যেরকম যার ইচ্ছা সেরকম লাইট পেয়ে যাবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু একটাও ফিক্সড প্রাইস না, এগুলো কিন্তু সব তোমরা বার্গেনিং করে কমাতে পারবে। আর এই ফ্লাওয়ার লাইটগুলোর কিন্তু প্রাইস বলছিল 200 থেকে 250 টাকার মধ্যে। এইগুলো দেখলাম এইবারে প্রচুর উঠেছে, বিভিন্ন কালারের অপশন পেয়ে যাচ্ছ তোমরা। আর দেখতেও খুব ভালো লাগছে। যদি এগুলো এইভাবে একসাথে কোথাও লাগানো যায় তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো হ্যাঁ, এগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে দেখো এই চেনের মতো যে লাইটগুলো সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। গোল্ডেন লাইটস রয়েছে, মেটালিক লাইট রয়েছে, সব ধরনেরই কিন্তু লাইট তোমরা এখানটা দেখতে পেয়ে যাবে। আমি তোমাদের সাথে লোকেশনটাও দিয়ে দিলাম। আচ্ছা, ইজরা স্ট্রিটে যাবে কিভাবে সেটাও বলে দিই। হাওড়া থেকে যদি যাও, হাওড়া থেকে তোমরা বাস ধরবে, বাস ধরে বলবে টিবোর্ড যাবো, তাহলেই কিন্তু টিবোর্ডের পাশ থেকেই যে রাস্তা যাচ্ছে ওটাই কিন্তু পুরো ইজরা স্ট্রিটেরই রাস্তা। আর এইখানে দেখো এই ঘট টাইপের রয়েছে, ঘটের মধ্যে নারকেল, তার মধ্যে লাইট, সেইগুলোর কিন্তু প্রাইস ছিল এই 200-250-র মধ্যে। এগুলো কিন্তু দিওয়ালির টাইমে প্রচুর বিক্রি হয়, তো তোমরা কিন্তু এগুলো দেখতে পারো। আর হ্যাঁ, আমার ব্যাকগ্রাউন্ড নয়েজে কিন্তু তোমরা বাজির আওয়াজ পেতে পারবে। কালী পুজোর টাইমে এইটুকু একটুখানি মাফ করে দাও, কারণ এই সময় বাজি আমি আটকাতে পারবো না, সব জায়গায় বাজি ফাটছে, তো একটুখানি আওয়াজ আসছে। আর হ্যাঁ, একটুখানি ভিড় চলছে এখন, তো একটু ভালোভাবে বার্গেনিং করো, ফার্স্টে না না করলেও পরে কিন্তু দিয়ে দেবে ওরা। আর এখন এখানটা দেখতে পাচ্ছ, এখানটা তো খুব ভালো ভালো লাইটস কিন্তু রয়েছে, ছোট ছোট ঝুমার রয়েছে। ছোট ছোট ঝুমারগুলো কিন্তু এখন তোমরা চাইলে বাড়িতে লাগাতে পারবে বা সিংহাসনের ওপরেও কিন্তু সাজিয়ে রাখতে পারবে। এগুলোর কিন্তু প্রাইস বলছিল 700 টাকা করে। এগুলো দেখো মিররের মধ্যে আছে, এগুলোর প্রাইস কিন্তু ছিল 700-800 এরকম করে। আর ছোটোগুলোর প্রাইস কিন্তু পড়বে 500 মতো। পুরোটা যেহেতু মিরর ওয়ার্ক তার জন্য একটুখানি দাম বেশি, দাম বেশিও না অ্যাকচুয়ালি, তোমরা ঠিকঠাকভাবে দেখতে গেলে দাম কমই আছে, তো তোমরা এখান থেকে পারচেস করে নিতে পারবে। আর হ্যাঁ, বার্গেনিং কিন্তু মাস্ট, বারবার বলে দিচ্ছি বার্গেনিং কিন্তু মাস্ট। আর এখানে একটা গোলাপেরও ছিল দেখো, আর এখানে একটা প্রদীপ ছিল। এইগুলো কিন্তু আমি আগেরবার নিয়েছিলাম 200 টাকায়, তো তোমরা সেই দামেই পেয়ে যেতে পারবে। আমি আর দাম জিজ্ঞেস করিনি এখানটাতে। আর এখানে আরও বিভিন্ন ধরনের ডেকোরেটিভ লাইট ছিল। এই লাইটগুলো কিন্তু ক্রিসমাসেও কাজে লেগে যায়, এত সুন্দর সুন্দর দেখতে, খুব মিষ্টি দেখতে এখানে ফ্লাওয়ার লাইটগুলো। এখানে প্রচুর ধরনের ফ্লাওয়ার লাইট কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, বিভিন্ন ধরনের লাইট কিন্তু এখানে তোমরা অ্যাভেলেবেল দেখতে পাবে। এই গোল্ডেন লাইটটা দেখো, এটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। এই ঝুমারগুলো দেখো, এটা একটু বড়, এটা 1200-র ঝুমার, এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এইখানে কিন্তু অনেক ধরনের অপশানস তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা প্রপার এই ঝুমারগুলো নিতে চাও তার জন্য তোমাদের কিন্তু ভেতরের দোকানগুলো যেতে হবে, সেখানে কিন্তু তোমরা একদম প্রপার যে ঝুমারগুলো থাকবে সেগুলো দেখতে পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ধরনের ঝুমার রয়েছে। তারপর আসে এই গাছের মতো দেখো পাতার মতো আছে, এইগুলোর দাম কিন্তু ছিল 200 টাকা। আর তোমরা বার্গেনিং করতে পারলে এগুলো আরও কমতে পারে, এগুলো তার বেশি একদমই নয়। 200 টাকার মধ্যে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে, এক একটা চেন পেয়ে যাবে 200 টাকার মধ্যে। আর এইবারে একটু ইউনিক একটা জিনিস দেখলাম, এই দেখো মেটালের ওপর রয়েছে, দেখো একটাতে গণেশ ঠাকুরের একটা মোল্ড মতো করা, এখানটা দেখো একটা ওম করা, স্বস্তিক করা, এই মেটালের মধ্যে একটা করা আছে। এইগুলোর প্রাইস কিন্তু এই 150 টাকার মধ্যে। আর এগুলোও দেখতে কিন্তু বেশ ভালো। আর এইগুলো দেখো, এগুলো ডিস্কো লাইট বলে, আর এগুলোর প্রাইসও কিন্তু ছিল এই 100 টাকা 70 টাকা এর মধ্যে। আর এখানে আরও কিছু এই স্টিকি লাইটগুলো ছিল, যেগুলো তোমরা যেখানে সেখানে স্টিক করে দিতে পারবে। এগুলো কিন্তু পার ফুট হিসাবে দেয়া হয়, I guess 10 foot বোধ হয় 70 টাকা এরকম করে পাওয়া যায়। তো এগুলোও ছিল, প্রচুর ধরনের অপশান তোমরা পাবে, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর এইখানে দেখো, এইখানেও দেখলাম একটু ছোট ছোট ঝুমার মতো ছিল, এই স্বস্তিকগুলো ছিল, এটারই ওম ছিল, এগুলোর কিন্তু প্রাইস পড়বে 100 টাকা করে। এই দেখো এই ওমগুলোর কিন্তু যেগুলো আছে এগুলো তোমরা বাইরে কোথাও হ্যাং করে রাখতে পারবে, এগুলোর প্রাইস কিন্তু পড়বে তোমাদের 100 টাকা করে। আর এখানে দেখো একটা ঝুমার মতো আছে যার ভেতর গণেশ ঠাকুর বসে আছে, এইটার কিন্তু প্রাইস ছিল 150 থেকে 200 টাকার মধ্যে। এগুলোও কিন্তু তোমরা বাড়ির বাইরে বা ব্যালকনির সামনে কিন্তু ঝুলিয়ে রাখতে পারবে, দেখতে খুব ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের কিন্তু তোমরা লাইট পেয়ে যাবে, আর অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ইউনিক ধরনের সব লাইটস তোমরা কিন্তু এখানটা দেখতে পাবে। এখানে এই দেখো এখানে প্রদীপ টাইপের যে লাইটিংগুলো এখন খুব চলে সেগুলোও রয়েছে, এগুলোরও কিন্তু চেন পাওয়া যায় 80 টাকা 90 টাকা করে। এগুলো কিন্তু তোমরা চাইলে ব্যালকনির মধ্যে পুরো রেলিংয়ে ধরে ধরে ভেবে লাগিয়ে দিতে পারবে, মনে হবে যে পুরো রেলিংয়ে তোমরা সুন্দর সুন্দর প্রদীপ জ্বালিয়েছো। তো এরকমও দেখতে লাগে, খুব ভাল লাগে দেখতে। আর এখানে আবার সেই লাইটগুলোই তোমাদের দেখালাম সবকটা। আরও কিছু এখানে রাইজিং লাইট বা এই টুনি লাইট যাই বলো সেগুলো কিন্তু রয়েছে, এগুলোও কিন্তু দেখতে ভালো লাগবে। আর টুনি লাইট তো আমরা প্রত্যেকবার জ্বালাই, তার সঙ্গে যদি নতুন কিছু ট্রাই করতে চাও তাহলেও কিন্তু এগুলো নিতে পারো। এখানে কিন্তু মাল্টি কালারের টুনি রয়েছে, এখানটা যেমন এক কালারের রয়েছে পিঙ্ক কালারের মধ্যে। তো তোমরা এক কালারেরই যদি কেউ চাও তো এক কালারেরও কিন্তু তোমরা LED লাইট খুব ইজিলি পেয়ে যাচ্ছ। আর বিভিন্ন ধরনের আছে। এই দোকানটায় অল্প একটু দামটা বেশি মনে হলো, তো তোমাদেরকে আরও কিছু দোকান দেখালাম ফার্স্টের দিকে, যেগুলো সব টুনি বিক্রি করছে যেই জায়গাটাতে, সেইখান থেকে তোমরা পারলে নিতে পারো, সেখানে কিন্তু একটু কমে পাবে। আর এখানে দেখো বাল্বের মতো ছিল, এটাও দেখলাম, এটাও বেশ ভালো দেখতে। আর এটার প্রাইস কিন্তু ছিল ওই 150 টাকা থেকে 170-এর মধ্যে। আরও বিভিন্ন ধরনের তোমরা কিন্তু লাইট এখানে দেখতে পাবে।
এখানে আবার দেখো এই পাতা লাইটগুলো রয়েছে। তারপর এখানে দেখো হার্ট টাইপের রয়েছে, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে আরও কিছু এরকম মোমবাতি, জল দিলে যেই মোমবাতিগুলো চলে যায় সেই কালেকশনও দেখলাম। আর মার্কেটটা দেখো, মার্কেটে।